আমাদের কিউট কিউট স্বাধীন যদি খেলতে পারে তাইলে আমরা জিতবো না।
টস দিচ্ছ?
কিউটটা কেমনে উঠলা এত সকালে? রাত দুইটায় মেসেজ দিয়ে দিই সিম কেটা লাগতো।
আরে উঠছি দেরিতে, উঠতাম আরো আগে। আর্জেন্টিনা খেলা ছেড়ে আমি যে কোন ফাঁকে ঘুমাইছি দেখিনি।
মেসির দিয়া মেসি তিনটাও দিছিল, টপ সাইড হয়ে গেছে, দেখছো এটা?
দুইটা ও তো উনচল্লিশ মিনিট আর আশি মিনিটে যা গোলটা দিছে।
দেখা যাক তোমাকে কি পেস বোলার হিসেবে না স্পিন বোলার হিসেবে। এই যে রাহাত আলী, তাকে কোন রোলে দেখা যাবে, ওপেনার নাকি মিডল অর্ডার ব্যাটসম্যান? ওপেনার হিসেবে দেখা যাবে। আশা করি আপনি ভালো খেলবেন এবং আপনার দলের জন্য ছাপ্পান্ন বাবর আজমের মতো।
আশা করি আপনি ছাপ্পান্ন করবেন, আর আশা করি বাবর ভাইয়ের মতো ঠেক ঠেক দিবেন না।
ওই দলের অধিনায়ককে ডাক দাও, আর এই দলের অধিনায়ক আসতেছে, আমরা টসে চলে যাই। তো আমরা দেখলাম যে প্রথম ম্যাচটি, প্রথম ম্যাচে তো অসাধারণ পারফরমেন্স ছিল দুই দলেরই। এবার দ্বিতীয় দলের খেলা, এখানে আমরা জুনিয়র রাজ্জাককে দেখতে পাচ্ছি, তিনি সারফারাজের পরবর্তীতে দলে সুযোগ পেয়েছেন এবং স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়েছেন। তো আপনার তো প্রথম ম্যাচ আজকে, কেমন লাগছে?
খুবই ভালো।
তো প্রথম ম্যাচ সম্পর্কে আপনার আর কি প্রত্যাশা কেমন, মানে ওই প্রত্যাশা আর কি বড় কিছু কিনা বা কোনো বিশেষ কোনো প্ল্যান নিয়ে নামছেন কিনা ম্যাচে?
আমরাও বিশেষ প্লেয়ার দুজন আসে নাই, তাই তাদের পরিবর্তে আমরাও ভালো করে খেলতে হবে
দাঁড়াও রাজা, তো ভালো করে খেলতে হবে। তো আপনাদের দলে তো পেসার আছে একজন, ওই পেসারকে কি আমরা বিশেষ ভূমিকায় দেখতে পাবো কিনা?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার ক্যাপ্টেন কি আপনাকে কোনো রোল দিয়েছে
সে চেষ্টা করবো ভালো করে বল করতে।
আব্দুল রাজ্জাক সেন্টার বানালে নাকি
যে এই রোলটা আপনি আমি আপনি পালন করার চেষ্টা করবেন?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, তো আমরা দেখতে পাচ্ছি যে পিচ সম্পূর্ণ রেডি আছে। এবার আমরা দুই ক্যাপ্টেনের সাহায্যে টসে চলে টসে চলে যাব।
ক্যাপ্টেন আসতেছে,
যদিও আমরা এত ইতোমধ্যে তিমনের ইন্টারভিউটা নিয়ে নেই। তিমন, আপনি এদিকে আসুন। তো আপনার তো আপনাদের তো প্রথম ম্যাচ
আমরা জিতু।
ও
হয়েছে, তো প্রথম ম্যাচ তো আমরা দেখলাম যে আপনি বেঞ্চড ছিলেন, মানে নামতে পারেননি, ক্যাপ্টেন আপনাকে নামায়নি।
ও ও নামু নামু
তো এই ম্যাচে কি নামবেন কি না মনে হয় আপনার প্রত্যাশা আছে? আচ্ছা, তো আপনি তো পঁচিশ সালে সম্পূর্ণ ভালো বল করেছেন, কিন্তু বিগত কয়েক ম্যাচ ধরে আপনাকে অফ ফর্মে দেখা যাচ্ছে।
ও
তো আপনি কিভাবে বোলিং করতে চান এই পিচে?
স্পিনিং।
স্প্রিং বল করতে চান, তো সেক্ষেত্রে আপনি কয়টা উইকেট নেওয়ার স্বপ্ন দেখেন?
ও মাত্র দুইটা।
দুইটা উইকেট নেবেন। তো প্রতিপক্ষের কোন প্লেয়ারকে আপনার হুমকি মনে হয় যে?
হুমকি স্বাধীনের, স্বাধীন আর তানজিল দুইজনে।
স্বাধীনকে? স্বাধীন আর তানজিল, এই দুইজনকে কি আপনি আউট করার জন্য কোনো বিশেষ পরিকল্পনা করেছেন?
ও আছে
কি পরিকল্পনা করেছেন বলা যাবে?
স্পিনিং করে ইসলামে লাগাম।
স্টামে লাগাইবেন।
ও
তো আচ্ছা ঠিক আছে। তো আপনার ক্যাপ্টেন কি আপনাকে কিছু বলেছে কিনা যে এইভাবে আউট করা লাগবে, এইভাবে কিছু বলে নাই?
না হয় নাই না।
তো আশা করবো যে আপনি ভালো পারফরমেন্স করবেন এবং ক্যাপ্টেনের মন জয় করবেন।
ও আচ্ছা আল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আর এবার আমরা আমাদের ডমিনেটর নাইট রাইডার্সের শাহিনের ইন্টারভিউটা নিয়ে নিব।
আমাদের সবচেয়ে কনিষ্ঠ প্লেয়ার শাহিন
তিনি সর্বকনিষ্ঠ হিসেবে এই দলগুলোতে অন্তর্ভুক্ত হয়েছিলেন।
Final match you perform, what happening?
Shahin কিছু বলতে পারছে না, যাই হোক। তো আমরা দেখেছিলাম যে আপনি আগের ম্যাচে ভালো বোলিং করেছেন এবং আপনার ক্যাটাগরির প্লেয়ারদের থেকে অত্যন্ত ভালো পারফরমেন্স পারফরমেন্স করেছিলেন। একটি ওভারে দুইটা উইকেট পেয়েছিলেন। তো কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আবার চেষ্টা করবো এই খেলা তো ভালো পারফরমেন্স করার।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি কি দলে থাকবেন এই ম্যাচে নাকি?
আমার টিমকে আমি জেতানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ থাকবো।
ইনশাল্লাহ আপনার মনে হচ্ছে যে থাকবেন আপনি।
হুম জি
আচ্ছা, তো আপনাকে কি নতুন কোনো রোলে দেখা যাবে কিনা? আপনি তো মূলত ব্যাটসম্যান হিসেবে খেলেন, প্লাস বোলিংও দেখা যায় আপনার। আর ব্যাটিং ব্যাটিং এর দিক দিয়ে কোনো ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভালো।
আচ্ছা,
আমার প্লেয়ার জেতার জন্য আমি সব কিছু করতে পারবো
তো আশা করি যে আপনি ভালো পারফরমেন্স করবেন এবং ক্যাপ্টেনের মন জয় করবেন।
ইনশাল্লাহ।
ওকে, তো এবার আমরা টসে চলে যাচ্ছি। দেখা যাচ্ছে পিচটা, পিচটাতে কিন্তু পূর্বের ম্যাচটি খেলা হয়েছিল এবং পূর্বের ম্যাচটি ম্যাচটি তুলনামূলক কম প্রতিযোগিতা হয়েছিল, যদিও এই ম্যাচটিতে আমরা আশা করব যে অত্যন্ত ভালো পারফরমেন্স হবে সবার। আমরা দুই ক্যাপ্টেনকে ডেকে নিব এবং
হাজির আমাদের সামনে দুজনই স্যান্ড পেপার নিয়ে আসছেন।
দুই ক্যাপ্টেনের থেকে আমরা তাদের স্কোয়াড লিস্টটা নিয়ে নিব। তো লিস্টটা রাসিন ভাই আমাদেরকে পড়বেন। রাসিন ভাই, আপনি লিস্ট দুইটা কালেক্ট করেন। তো এবার আমরা রাসিন ভাইয়ের মুখ থেকে প্লেয়ার লিস্ট এবং প্লেয়ারদের নামগুলো জেনে নিব। টপ আটজন স্কোয়াডে থাকবেন, মানে এই ম্যাচ খেলবেন, এবং বাকি দুইজন বসে যাবেন।
তো প্রথমে শুরু করছি Mighty Warriors এর টিমটা নিয়ে। প্রথমে স্বাধীন, এরপর রাফাত, শাকিল, রাজ্জাক জুনিয়র, দেন আমাদের ক্যাপ্টেন সামিউল, এরপর তানজিল, সামি আর জহিরুল।
আচ্ছা জহিরুল, এবার আমরা পরবর্তী টিমে চলে যাই।
Team Dominators Knight Riders, Abdur Razzak আমাদের ক্যাপ্টেন, রাব্বি, লাদেন, সাদ্দাম, সিমন, রায়হান, শাহিন, রিফাত এবং জাহিদুল।
হুম আচ্ছা, তো এবার আমরা টসে চলে যাই। টস কয়েনটা,
কয়েন ওই কয়েন আছে কাছে।
আমার কাছে আছে, আমার কাছে আছে।
ওকে, এবার আমরা টসে চলে যাই। যে কোনো একজন ক্যাপ্টেনকে দিয়ে দিন।
টসে শাপলা মানুষ।
শাপলা এবং মানুষ।
সামিউল ভাই
আচ্ছা, তো আমাদের ক্যাপ্টেন টস করছেন।
আমাদের রাসিন ভাই জানাবেন আমাদেরকে যে কোনটা উঠে।
শাপলা
শাপলা উঠেছে। তো আপনি তো ম্যাচ জিতেছেন, টস জিতেছেন, তো আর কি কি নেবেন?
টস জিতেছে।
Batting first.
Batting first. Rasin ভাই প্রশ্ন করেন।
তো আপনাদের দলের ব্যাটিং এ কি মনে হয় এনার্জেটিক পারফরম্যান্স দিতে পারবে?
হ্যাঁ, আমি আমার দল নিয়ে আশাবাদী, তারা নিজেদের জায়গা থেকে ভালো করার চেষ্টা করবে।
এবং তাদের বোলিং লাইন আপ বা পিচের কন্ডিশন আপনারা কি খেলতে সক্ষম?
হ্যাঁ, যেহেতু এর আগে একটা ম্যাচ হয়েছে দেখলাম, তো সেই হিসেবে আমরা মানে টসটা সেভাবে হয়েছে। এখন আমরা কনফিডেন্ট, আমরা পারবো।
আশা রাখি আপনি জিতবেন ইনশাল্লাহ।
তাহলে এবার আমরা ডমিনেটর নাইট রাইডার্সের অধিনায়কের রাজ্জাকের কাছে চলে যাই।
এবং তো রাজ্জাক, কি মনে হয় ম্যাচের ফলাফল কি হতে পারে?
ম্যাচের ফলাফল যেহেতু টস জিতে তারা ব্যাটিং নিয়েছে, আমরাও বোলিং নেওয়ার পক্ষেই ছিলাম। আমরা তাদেরকে যত কম রানে ফিফটি আর সিক্সটির মধ্যে আটকাই দিয়ে এবং সেটা ডিফেন্ড করতে পারবো বিশ্বাস করি।
আচ্ছা, তো তোমাদের দলে দেখলাম প্রায় দশ জনের মতো প্লেয়ার নাম মানে লিস্টে, তো আজকে কি কি চেঞ্জেস করছো?
আজকে জাস্ট হৃদয় এবং চুম্বক দুইজনই আমাদের কি প্লেয়ার খেলছেন না, এবং সেক্ষেত্রে আমি এবং তিমন দলে যুক্ত হয়েছি প্রথম ম্যাচের সাথে।
আচ্ছা, তো আপনার আপনি টসে জিতলে কি নিতেন?
বোলিং।
বোলিং নিতেন। যাই হোক, বিশেষ পরিকল্পনা তো অবশ্যই ছিল।
এবং সে বোলিং এ পেয়েছে।
তো এবার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আপনাদেরকে নতুন করে চিন্তা ভাবনা করতে হবে কিনা, নাকি আগে থেকেই প্ল্যান করে এসেছেন?
না, আমরা আমরা আলাদাভাবে পরিকল্পনা সাজিয়েই মাঠে নামছি এবং আমরা আশা করব আমাদের প্রতিপক্ষকে আমরা খুব কম রানে ডিফেন্ড করে আটকে এবং সেটা ডিফেন্ড করে জিততে পারবো।
তো আপনাদের দলে তো দেখছি যে বড় বড় দুইটা প্লেয়ারই নেই, তারা সুপারস্টার এবং ভালো ক্যাটাগরির প্লেয়ারই ছিল। তো আপনার যেই ব্যাকআপ প্লেয়ারগুলো আছে আছে তাদের নিয়ে আর কি মাঠে নামছেন, তো তাদের জন্য কোনো বিশেষ পরিকল্পনা আছে কিনা, যে রোল দেওয়া হয়েছে কিনা তাদেরকে মাঠে পারফরমেন্স করার জন্য?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে রোল দেওয়া দেওয়া হয়েছে এবং আমার দলে আমি প্রত্যেকটা সদস্যের উপরে ভরসা রাখছি এবং তারা তাদের জায়গা থেকে সেরাটা দিবে এবং মাঠে আমরা আমাদের ডমিনেটর পারফরমেন্সটা দেখাতে সক্ষম হব।
তো আশা প্রত্যাশা করছি যে ডমিনেটর নাইট রাইডার্স মাঠে ডমিনেট করে পূর্বের ম্যাচের মতোই তাদের জয়ের ধারা অব্যাহত রাখবে। ধন্যবাদ।
এবং গত ম্যাচে দেখলাম যে শাহিন ভালো বোলিং করেছে আপনাদের টিম থেকে, তো তাকে কি স্কোয়াডে রাখছেন আজকে?
হ্যাঁ, সে আজকে আমাদের জাস্ট হৃদয় এবং চুম্বক এই দুইজন নাই, জাস্ট আমাদের দলে আমি এবং তিমন যুক্ত হয়েছি।
আচ্ছা, তো আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
Good luck.
তুই যদি আজকে ভালো খেলো।
সো ফাইনালি
ভালো ভালো
আমরা যাচ্ছি ব্যাটিং টিমের দিকে। দুইজন আম্পায়ার তাদের প্ল্যান শুনে
ব্যাটসম্যানরা মাঠে নেমে গিয়েছে। রাহাতকে দেখা যাচ্ছে ক্লান্ত সে, যদিও যদিও সে প্রথম ম্যাচে না খেলেনি, তারপরও সে ক্লান্ত, অত্যন্ত ক্লান্ত দেখাচ্ছে এই রোদ্রের মধ্যে তাকে।
এবং রাত কোনো ম্যাচ না খেলে ক্লান্ত। দাঁড়াও দাঁড়াও, ব্যাটিং ইন্টারভিউ দিই।
আমরা দেখতে পাচ্ছি যে ফিল্ডিং টিম রেডি, তারা তো performance.
fielding team Field set up করছেন এবং ব্যাটিং নামছেন। ওই নামছে কেমন?
এইটা কি? ও নয় তো,
তুমি কি খেলতেছো?
না না,
এখন ব্যাটিং
ভাই ভাই একটু ধরেন আর কথা বলতে থাকেন। তোমারে কিন্তু ওদিকে লেগ আম্পায়ার প্লাস ধারাভাষ্য দিতে হবে, পারবে না?
আচ্ছা আচ্ছা। এবং আমাদের ব্যাটসম্যান রাহাত এখানে হাজির। সো রাহাত ভাই, আপনি কি আজকে পিক পারফরমেন্সটা দিতে পারবেন?
অবশ্যই, আজকে বিপক্ষ দল একদম ভাসায়া দিব আমরা।
আচ্ছা, কি ভাসাবেন তা ম্যাচেই দেখা যাবে। এখন দেখা যাক।
এ রইতে ভাই কেমনে খেলবো? তোমারে কইছিলাম একটা ক্যাপ আনতে।
ক্যাপ ক্যাপ আমারটা আমি ময়লা হয়ে ভাগটা মেরে দাও। এখানে ভাই উইকেট কিপিং করছেন।
এ রে ভাই, ব্যাটিং এ দাঁড়াইলে
আমার কাছে একটা আছে। ফার্স্ট আম্পায়ার বলটা রাখেন। দেখছি স্বাধীন, স্বাধীনকে লিডার খুব বুদ্ধি দিয়ে পাঠাচ্ছেন। তো স্বাধীন, আপনার মতামত কি ম্যাচ নিয়ে? আমরা জানতে চাচ্ছি আপনার পারফরমেন্স কেমন দিবেন।
আপনি তো অনেকদিন ধরে মাঠে আর কি ইরেগুলার আর কি রেগুলারটা আপনাকে দেখা যাচ্ছে না, তো আপনার কি ঝালাই করেছেন কিনা বা নিজেকে প্রস্তুত করেছেন কিনা এই টুর্নামেন্টের ম্যাচকে সামনে রেখে?
খুবই ভাবে খুবই বাজে ভাবে।
খুবই বাজেভাবে প্রস্তুত করেছেন, কিন্তু আপনি তো ক্লাসিক্যাল একজন ব্যাটসম্যান, তো আপনি তো আশা করি যে প্র্যাকটিস না করলেও আপনার ব্যাটিং পারফরমেন্স ধরে রাখবেন, এই প্রত্যাশা তো আমাদের আমরা আশা করতেই পারি, নাকি আপনি কি বলেন? ইনশাআল্লাহ। তো আপনার জন্য শুভকামনা রইল যাতে আপনি ব্যাটিং করে প্রতি আপনার ক্যাপ্টেনের মন জয় করতে পারেন।
সো এখানে আমরা ম্যাচ প্রায় শুরু করতে যাচ্ছি এবং বিপক্ষ দলের ক্যাপ্টেন আব্দুর রাজ্জাক পিচ পেরিয়ে যাচ্ছেন সাত সমুদ্র তেরো নদী পার করে, এবং আমাদের খেলা শুরু হচ্ছে। রাহাত ছাপ্পান্ন বাবর আজমের জার্সি পরা প্লেয়ারটি ফার্স্টেই নেমে গিয়েছে বাবর আজমের মতো, এবং শাহিন এখানে খেলছে, ত্রিমন।